নমস্কার, ইন্ডিয়ান কয়েন মিল, আমি পরিতোষ সাপুই। আজকে তোমাদের পাঁচ টাকার কয়েনের কী দাম যাচ্ছে সেই বিষয়ে জানাবো। বন্ধুরা, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। আর এই দু হাজার চারের পাঁচ টাকার কয়েন প্লাস হচ্ছে দু হাজার ষোলোর দু টাকার কয়েনের কী দাম যাচ্ছে, আমি অরিজিনাল ভিডিও করি, ভিডিওটা মন দিয়ে দেখবে, ভিডিওটা কেটে দেখবে না। আর বেল নোটিফিকেশানটা অন করে রাখলে তাহলে আমি যখন ভিডিও ছাড়বো সবচেয়ে প্রথম তোমরা আমার ভিডিওটা পাবে। আর একটা সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা। তাহলে আমি ভিডিওর মধ্যে তোমাদের দেখাচ্ছি পাঁচ টাকার কয়েন দু হাজার চারেরটা বলবো, প্লাস হচ্ছে দু হাজার ষোলোরটা দেখিয়ে দিই। এই যে আমি কয়েনটা দেখতে পাচ্ছ আমি পাল্টালাম, তাহলে এই কয়েনটার অশোকস্তম্ভটা দেখলে বুঝতে পারবে। আর আমি এই অশোকস্তম্ভটা সোজা করে রাখছি, এইটা পাল্টাচ্ছি দেখো, আর এইটা পাল্টাচ্ছি দেখো, বুঝতে পারছো কিছু? হাতে ধরে ভালো করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, দেখো বুঝতে পারবে। প্রচণ্ড এরার আছে, মানে এইটা হচ্ছে তোমার নয়ের ঘরে আছে, এইটা তিনের ঘরে আছে, আর এই মাথাটা ছয়ের ঘরের, আর উপরের মাথাটা বারোর ঘরে। তাহলে আমি যদি অশোকস্তম্ভটা ইস এইদিকে কাত করে যদি সোজা করে ঘুরাই, দেখতে পাচ্ছ সোজা হয়ে গেল, আর এইটা স্ট্রেট হয়ে গেল। এর হচ্ছে এই দু টাকার কয়েনের এই বিশেষত্ব, তোমাদের যখন বাজার ঘাটে যখন হাতে পাবে এইভাবে তোমরা চেক করবে। এটা হচ্ছে ইন্টারলক বাই এরার কয়েন আছে, মানে এই কয়েনটা দেখতে পাচ্ছ অশোকস্তম্ভ, আর এই দু টাকার কয়েন আমি হাতে করে দেখাচ্ছি, নিচে রেখে অসুবিধা হচ্ছিলো বলে। এটা হচ্ছে সোজা আছে। আর এইটা যতবার আমি দেখাবো ততবার তোমরা বুঝতে পারবে, কোনো হাতের কাজ না, ঠিক আছে? এই রকমভাবে তোমরা কয়েন কালেক্ট করবে। প্লাস হচ্ছে এই এরকম একটা ডাই সরে গেছে ছাপানোর সময়, এই একটা এরার কয়েন দেখতে পাচ্ছ, এরকম ধরনের কয়েনগুলো কালেক্ট করবে। এগুলো কোনো হাতুড়ি মারা না, কোনো হচ্ছে কিছু দিয়ে চ্যাপটানো না, ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে এগুলো শিফটিং এরার হয়ে গেছে। এই একটা কয়েন, এই একটা, এই কার্নিশটা দেখলে বুঝতে পারবে। আমি জুম করে দেখাচ্ছি, এই সাইডটা দেখো আর এই সাইডটা দেখো, দেখলে বুঝতে পারবে। এই কমল ফুলটা দেখো পুরো একদম গায়ে ঘেঁষে গেছে, আর ছাপান্নর হচ্ছে প্রবলেম হয়েছে। এই একটা দেখতে পাচ্ছ, সব হচ্ছে ডাইসের প্রবলেম। এরকম এরকম প্রত্যেক কয়েনের একটা প্রবলেম থাকে। আর সবচেয়ে বড় কথা, আমি দু হাজার চারের অনেক কয়েনের ভিডিও করেছি, তার মধ্যে হচ্ছে এই কয়েনটা আমার নতুন হাতে পড়েছে, আপাতত আমি কিনিনি।
তোমরা নকল কি আসল বলবে, কেন আমার অভিজ্ঞতার মধ্যে অতটা ভালো ঠেকছে না। তা যাই হোক, দু হাজার চারের তোমরা জানো ক্যালকাটা মিন্টের কয়েনের হচ্ছে দাম, আগের ভিডিও ছাড়া আছে, আমি এই ভিডিওতে বলবো না। এটা স্কোয়ার ক্যাটাগরির মধ্যে পড়ে। আর প্লাস হচ্ছে এইটা হচ্ছে মুম্বাই মিন্টের কয়েন। এই একটা দুটো তিনটে কয়েন হচ্ছে দেখতে পাচ্ছ কমন কয়েন, যেহেতু এখানে ডায়মন্ড মার্ক আছে। জুম করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে ডায়মন্ড মার্ক আছে, সালের নিচে দেখতে পাচ্ছ একটা ডায়মন্ড মার্ক আছে। তাহলে এই কয়েনটা হচ্ছে কমন কয়েন। এইবারে আমার হাতে এখন নতুনভাবে এই যে কয়েনটা পড়েছে, এই একটা ক্যালকাটা মিন্টের কয়েন, সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই। আর এই একটা কয়েন আছে, সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই। এবারে দুটো কয়েনের ব্যাপারটা দাঁড়াচ্ছে, এই যে আমি এই অশোকস্তম্ভটা দেখতে পাচ্ছ ফ্যাট, আর এর অশোকস্তম্ভটা দেখতে পাচ্ছ আলাদা সম্পূর্ণ। ভালো করে দেখলে বুঝতে পারবে। আমি এটা এ পাশে করে দিই, এটা এ পাশে করে দিই। অনেক সময় অনেকে বলে ভিডিওর ক্যামেরার জন্য ওরকম লাগে, তাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই অশোকস্তম্ভটা আছে ভিতরের দিকে ঢুকে, আর এইটা বাইরের দিকে উঠে আছে, বুঝতে পারছো? এইবারে আমি তোমাদেরকে জুম করেও দেখিয়ে দিচ্ছি ভালো করে, কেন আমি আগেরও একটা পাঁচ টাকার কয়েনের একদিন আগে ভিডিও ছেড়েছি, সেই কয়েনের ভিডিও অনেকে বলছে এই ফেক ভিডিও, এই ভিডিও। আমি তোমাদের ওই জন্য এই ভিডিওটা ধরে দেখাচ্ছি, ভালো করে দেখতে পাচ্ছ। দেখো দু হাজার চারের কয়েন দেখতে পাচ্ছ, এটা ফ্যাট আছে, এটা লো ফ্যাট। তাহলে এই রকমভাবে তোমাদের চেক করতে হবে। এই যে দু হাজার চারের, এটাও দু হাজার চার, এই এই দু হাজার চার, সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই। আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, কোনো মিন্ট মার্ক নেই, এইটারও কোনো মিন্ট মার্ক নেই। প্লাস হচ্ছে আমি নকল বলছিলাম কি আসল, সেই কয়েনটা এটা আপাতত আমি কিনিনি। এই দেখতে পাচ্ছ এই প্লেন সিকিউরিটি এইচ, সিকিউরিটি এইচটা প্লেন আছে। এখন যেহেতু একটা কালেক্টার আমাকে দিয়েছে, আমি এখনও কিনিনি, কেন এরকম যদি হয় বিশাল দাম হবে, সেই হিসাবে নকল কি আসল এটা আগে আমাকে জানতে হবে, তারপরে আমাকে কিনতে হবে। যদি আসল, যদি এই কয়েনটা আসল হয় তাহলে তোমাদেরকে একটা ফের এরকমই লং ভিডিও করব, প্লাস এই কয়েনটা আমি কিনবো, কিনে তারপরে তোমাদের জানাবো। আমি অ্যাকচুয়ালি কয়েন কিনি না, বেচি না, আমার উদ্দেশ্য আপনাদেরকে প্রতারণার হাত থেকে বাঁচানোর। যেহেতু অনেকে প্রতারণার ফাঁদে পড়ে, দেখতে পাচ্ছ সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, মানে এটা ক্যালকাটা মিন্ট, এটারও দেখতে পাচ্ছ সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই। তাহলে দুটোর অশোকস্তম্ভটা আলাদা।
প্লাস হচ্ছে সিকিউরিটি এইচটা আলাদা। এবারে এটা নকল কি আসল এটা আমি জানবো, তারপরে এর ভিডিও করব। কেন নকল কেনা অসম্ভব ব্যাপার। এইটা যেরকম বোঝা যাচ্ছে আসল কয়েন, যেটা আমি বুঝতে পারছি সেই কয়েনটা আমি কিনে নিই। বন্ধুরা, এখন এক্সিবিশান আমাদের হচ্ছে বালিগঞ্জের কাছাকাছি, তোমার হচ্ছে বাইঙ্কাট হল, ওখানে হলে বুক হয়, বছরে দুবার হয় এক্সিবিশান বসে। এক্সিবিশানে যখন বসবে তখন আমি কয়েন ছাড়া চেক আপে নিয়ে যেতে পারবো না, ওই জন্যে তোমাদেরকে বলবো না এটা অরিজিনাল হতে পারে বা নকল হতে পারে। কেন যেহেতু একজনের কাছ দিয়ে এই কয়েনটা আমি কালেক্ট করে এনেছি, যে এরকম আরও কোনো আমি ভিডিও দেখিনি, এখনও চোখে পড়েনি। তাহলে এটার বিশেষত্বটা তোমরা বুঝে গেছো। আর এইগুলো হচ্ছে যে কটা দেখালাম সব অরিজিনালই আছে। আর এইটার ব্যাপার তোমরা কমেন্ট করে জানাবে নকল না অরিজিনাল। আমার কাছে আপাতত আমি দোনমনো আছি, তোমরা জানাবে আসল কি নকল। ঠিক আছে বন্ধুরা, তাহলে আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে বন্ধুরা। তাহলে নমস্কার, রাখছি।